আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আলু আর ডাটা recipe. এর জন্য আমি আলু আর ডাটা ছুলে নিয়েছি। এবার আমি কড়া চাপিয়ে কড়াই তেল দিয়ে তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। ফোড়ন হয়ে গেছে, এবার এর মধ্যেই দিয়ে দেব আলু আর ডাটা। দিয়ে এগুলো খুব ভালো করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব হলুদ। এগুলো দু তিন মিনিটের জন্য এগুলো ভেজে নেব। দু তিন মিনিট ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব জল সেদ্ধ হওয়ার জন্য। এবার আমি পাঁচ মিনিটের জন্য এটা ঢেকে দেব। যতক্ষণ এটা হবে ততক্ষণ আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে রয়েছে পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কা। যে যেরম ঝাল খান সেই অনুযায়ী লঙ্কা দেবেন। এগুলো আমি বেটে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে আর এদিকে আমার মশলাও বাটা হয়ে গেছে। আর এই দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে, এই যে সেদ্ধ হয়ে গেছে। এবার এই মধ্যেই দিয়ে দিচ্ছি এই বাটা মশলা। এবার আমি গ্যাস আস্তে করে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার দেখি, দেখুন শুকিয়ে গেছে। যে যেরকম খাবেন, তবে এটা একটু মাখো মাখোই হয়। এবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি অল্প একটুখানি চিনি। দিয়ে এবার এগুলো খুব ভালো করে একসাথে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো ওপর থেকে একটুখানি কাঁচা সর্ষের তেল। এর যে ঝাঁঝটা আসে বন্ধুরা খাওয়ার সময়, এটা দারুণ লাগে।
হয়ে গেল আজকে আমার recipe ডাটা আর আলুর তরকারি। বন্ধুরা, আমার recipe আপনাদের ভালো লাগলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আর আমার recipe আপনাদের ভালো লাগলে লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আমার recipe, আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন। তাহলে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।